আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আমাদের প্রিয় ভাই আবু বক্কর, যিনি গত 2 দিন আগে ইসা টাউনে বাসায় ইন্তেকাল করেছিলেন। ওনার দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ওনার আজকে জানাজা, বিকালে ফ্লাইট, আজকে 14 তারিখ, 14ই মে। আজকে ওনাকে দেশে পাঠানো হচ্ছে। ওনার জানাজা মানামা কুয়েতি মসজিদে আমি আসলাম। এবং ওনার দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থানা, লালপুর গ্রাম। ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ যেন এই প্রবাসী ভাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, আর পাশাপাশি আমাদের গুনাহগুলিও মাফ করে। অনেক প্রবাসী ভাই আসছেন, ওনার জানাজাতে শরিক হয়েছেন। বিশেষ করে প্রবাসীর মাটিতে সময় দেওয়া খুবই কষ্ট, তারপরও আমরাও শরিক হলাম। সকলে দোয়া করবেন ভাইটার জন্যে।